নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে সকাল নটা দশ, আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এই যে এত বেলা হয়ে গেছে, রাই এখনও ঘুম থেকে ওঠেনি। ও যতক্ষণ না ঘুম থেকে উঠছে ততক্ষণে আমি একটু কাজগুলো এগিয়ে রাখি, ওর ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আর ও উঠতে উঠতে ব্রেকফাস্টটা ঠান্ডাও হয়ে যাবে আর ওকে খাইয়ে দিতে পারবো। ওই জন্য এখানে আজকে ওর ব্রেকফাস্টে আমি ওকে ওটস খাওয়াবো। ওই জন্য ওটসটাকে আমার এখানে রান্না করা হয়ে গিয়েছে। আর এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, ওটসের সাথে মিশিয়ে ওকে খাওয়াবো। আমন্ড বাদাম আর খেজুর নিয়েছি, সেটাকেই ম্যাশ করে তার মধ্যে এই যে ওটসটাকে দিয়ে দিচ্ছি। এবার ওটা ওকে আমি ব্রেকফাস্টে খাওয়াবো। আর এদিকে ওর ব্রেকফাস্টটা বানাতে বানাতে রাইও ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই ও এখানে একটু খেলাধুলা করতে লেগে গেছে। ও ঘুম থেকে উঠলে ওকে ভালো করে জামা জুতো পরিয়ে দিই, এখনও যেহেতু পুরোপুরি গরমটা পড়েনি সেই জন্য। আর ও জুতোটা পরেছিল কীভাবে, একটা পায়ের জুতো খুলে গেছে, আর পাশেই ওর বাবার জুতোগুলো ছিল, তো একটা পায়ের জুতো খুলে গেছে বলে ওর বাবার জুতোটাই আর একটা পায়ে পড়ছে। আর ও এইসব দুষ্টুমি করছিল বলে ওর দাদু জুতোটাকে নিচে রাখতে গেছে, আর দেখো ও ওর দাদুর পিছন পিছন চলে গেছে। তারপর এখানে একটু খেলাধুলা করছিল, আর আমি ওকে এই যে খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর প্রথমের দিকটা তো ভালোভাবেই খেয়ে নেয় চুপচাপ, আর পরের দিকে তো এখন এত দুষ্টুমি করে যে খেতেই চায় না। এখন যত বড় হচ্ছে তত দুষ্টুমির পরিমাণও ওর বেড়ে যাচ্ছে। তো তারপর এই যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি একটুখানি ছাদে যাচ্ছিলাম, আর আমি তো ছাদে গেলে ও আমার সাথে ছাদে যাবে, ওই জন্য দেখো ওই আমার আগে আগে ছাদে চলে যাচ্ছে। আর এখন তো ওকে আর সাথে করে নিয়ে যেতে হয় না, দরজাটা খোলা দেখলেই ও একা একাই ছাদে উঠে পড়ে। আর ওপরে তো ঠাকুরঘর আছে, আমরা যদি কেউ ওর সাথে ছাদে না যাই আর ও যদি একাই চলে যায়, ও তো ঠাকুর ঘরে গিয়ে দুষ্টুমি করতে আরম্ভ করে দেয়, সব জিনিস ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। ওই জন্য ওর জন্যই চারিদিকের গ্রিলগুলো দেওয়া থাকে। কিন্তু আমরা যখন ছাদে যাব, গ্রিলটা যখন খুলি ও দেখতে পেলেই ও আমাদের সাথে এই যে এরকমভাবে ছাদে চলে আসে। আর দেখো ছাদে এসে কীরকম দুষ্টুমি করছে, ওর ঠাম্মা সব জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছে, আর ও সেগুলোকে ধরেই টানাটানি করছে। আর রাই তো আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছে। আর আমি তো টাইটেল আজকে দিয়েইছি যে রাইয়ের milestone achieve. তো চলো এবার সেটাই দেখা যাক যে রাই কী milestone achieve করলো। ও তো ছাদে সিঁড়ি দিয়ে উঠে পড়ে একা একা, সেটা তো দেখালামই। আর এতদিন ও কিন্তু নামতে পারতো না, আর এখন দেখো ও যেরকমভাবে ওঠে সেরকমভাবেই আস্তে আস্তে কেমন সিঁড়িগুলো ধরে ধরে নেমে পড়ছে। তবু যাই হোক একটু টেনশন ফ্রি হওয়া গেল। এতদিন তো সিঁড়ি দিয়ে উঠে পড়তো, নামতে পারতো না, আর ওই জন্য অনেকবার পড়েও গেছে সিঁড়ি দিয়ে। কিন্তু এখন যাই হোক ও পিছন ঘুরে ঘুরে দেখে দেখে এই যে এরকমভাবে নামছে, এটাতেই অনেকটা ভালো হয়েছে। পড়ে যাওয়ার ভয়টা একটু কমেছে। ও এখন দেখে দেখে ধরে ধরে ওঠে আর দেখে দেখে ধরে ধরে নামে।
তবুও আমরা সবসময় ওর সাথেই থাকি, কারণ বলা যায় না বাচ্চা তো কখন পড়ে টরে যাওয়ার ভয় থাকে, সেই জন্য। আর এখন তো নিজে নিজে উঠতে আর নামতে শিখেছে বলে আমাদেরকেও আর হাত ধরতে দেয় না, নিজেই ওঠার চেষ্টা করে আর নামার চেষ্টা করে। তো দেখো ও পুরো ছাদ থেকে কিন্তু আস্তে আস্তে নেমে ঘরে চলে এলো। আর তারপর আমি এখানে মুড়ি খেতে বসেছি, আর রাই এই চানাচুরের কাঠিগুলো খালি খেতে চায়, ওই জন্য এই যে চানাচুরের কাঠিগুলো আমি ওকে বেছে বেছে দিচ্ছিলাম। আর ও দেখো চানাচুরের কাঠিগুলোকে কীরকম খাচ্ছে। আগে যখন আমরা মুড়ি খেতাম ও আমাদের সাথে একটা দুটো করে মুড়িও খেত, কিন্তু এখন এত দুষ্টু হয়ে গেছে আর তো মুড়ি একদমই খেতে চায় না। শুধু এরকম চানাচুরের কাঠিগুলো ওকে বেছে বেছে দিতে হবে, আর ওই চানাচুরের কাঠিগুলোকে খাবে। তারপর একটু বেলা ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর এই যে স্নান টান করে ও এখানে একটুখানি ঘুরে বেড়াচ্ছে। আর একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছিলাম বলে ওকে একটু খেলতে দিয়েছিলাম, আর ভাতটা একটু পরে খাওয়াবো। আর ওর তো খেলনা মানে শুধু বোতল, ও যেখানে যত বোতল দেখবে সেগুলোকে নিয়েই ঘুরে ঘুরে বেড়াবে আর খেলবে। তো এখন একটা বোতল ওখানে ছিল, পেয়েছে, সেটাকে নিয়েই এখন খেলছে। আর এই যে এখন সোফায় উঠছে, সোফায় উঠে একটুখানি দাঁড়িয়ে থাকবে। আর ওকে আমি ওই জন্য আর ঘুম পাড়াইনি, কারণ এখন ঘুমোলে আর ভাত খেতে চাইবে না, ভাত খেতে দেরি হয়ে যাবে, ওই জন্য ওকে একটুখানি খেলতে দিয়েছিলাম। ও একটু খেলাধুলা করুক, তারপর ওকে আমি ভাতটা খাওয়াবো। আর ও এইদিকে খেলাধুলা করতে করতে ওদিকে ওর ঠাম্মাও ভাতটা মেখে দিয়েছিল। আর এই যে তারপর ওকে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি এখানে। আর ভাত খেতে খেতেই ওর ঘুম পেয়ে গিয়েছিলো, ওই জন্য ভাত খেয়েই ঘুমিয়ে পড়েছিল। আর এখানে আমি রাত্রিবেলায় একটুখানি এগ চিকেন চাউমিন বানাবো, ওই জন্য একটুখানি চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, ওই আদা রসুন বাটা আর একটুখানি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। রাই ওইদিকে ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকেই এলাম। ও জেগে থাকলে তো এইসব কোনো কাজই করা যায় না, সবসময়ই সাথে সাথে ঘোরে তো ওই জন্য। আর এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর ব্লগটা আমি সন্ধেবেলা থেকে আরম্ভ করছি। আমার আজকে যোগা ক্লাস ছিল, ওই জন্য আমি যোগা ক্লাসে গিয়েছিলাম। আর ক্লাস থেকে এই যে বাড়ি এসে দেখছি ও তো আজকে খেলাধুলা করতেই ব্যস্ত। এই যে আমি ঘরে এসেছি, আমাকে ওই জামা কাপড়গুলো হাতে ধরিয়ে দিচ্ছে। ওর খেলা করা মানে তো সব জামা কাপড়গুলোকে একবার করে ছুঁড়বে, আবার সেগুলোকেই আবার তুলে তুলে রেখে দেবে। আর আজকে তো আমি ডিনারে এগ চিকেন চাউমিন বানাবো বললামই, তো চলো এবার চাউমিনটা রেডি করে ফেলা যাক। এই যে চিকেনটাকে আবার ফ্রিজ থেকে আমি বার করলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর প্রথমে এইখানে আমি চিকেনটাকেই ভেজে নিচ্ছি। আর এই যে দেখো দশ পনেরো মিনিট মতো ভাজার পরেই চিকেনটা এখানে পুরোপুরি ভাজা হয়ে গিয়েছিল। তো প্রথমে চিকেনটা ভেজে তারপর আবার ওর মধ্যে তেল দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর ডিমটাকে তো ঝুড়ো ঝুড়ো করে রাখতে হবে চাউমিনে দেবার জন্য। আর ডিম ভাজার সময় আমি কিন্তু ডিমে নুন দিই না, চাউমিনের নুনেই ডিমটাও নুন হয়ে যায়। আর এই যে এখানে চিকেন আর ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর চাউমিনটাকেও এখানে সেদ্ধ করে রাখা আছে। আমি ওই ছোটো ছোটো যে চাউমিনের প্যাকেটগুলো হয় ওটাই ছখানা চাউমিন বানাচ্ছি। আর এখানে দেখো সবজিগুলো সব কেটে রেখেছি।
পেঁয়াজ, বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর এদিকে গাজর, বিম কড়াই আর ক্যাপসিকাম, এই কয়েকটা সবজিই দেবো। তোমরা চাইলে আরও সবজি দিতে পারো, আলু বা অন্য কিছু। আর আমি আর ওই সব কিছু দিলাম না, এই সবজিগুলো দিয়েই বানাবো। আর এই যে দেখো কড়াইতে তেল দিয়ে আমি একে একে সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দিয়ে ওর মধ্যে নুনটা দিয়ে আর আমি একটুখানি ভাজতে দেবো সবজিগুলোকে। আর চাউমিন করতে তো বেশিক্ষণ লাগে না, খালি এইসব এই ভাজাগুলোই কাজ। এইসব ভাজাগুলো হয়ে গেলে চাউমিন করতে তো বেশি টাইম লাগবে না। আর এইদিকে সবজিগুলো ভাজতে দিয়ে আমি ওদিকে যে চাউমিনটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকেই একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখছি চাউমিনটা হাতের সাহায্যে। আর এদিকে এই যে আমার চাউমিনটা একটু তেল দিয়ে মাখানো হয়ে গেছে, আর ওদিকেও আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো সবজিগুলো কত নরম হয়ে গেছে। আর সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই চাউমিনটাকে আমি ওই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দিলে চাউমিনটা খেতে কিন্তু খুব টেস্টি হয়ে যায়। আর এরপর এতে আর একটু নুন দিয়ে দিচ্ছি। আর তাছাড়াও এর মধ্যে আরও কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছি, যেমন এই যে দিয়ে দিচ্ছি একটুখানি সয়া সস আর গোলমরিচের গুঁড়ো। সয়া সসটা একটু কম পরিমাণই দিয়েছি, ওই এক এক ছিপি মতো। আর তারপর এই যে সব জিনিসগুলো দিয়ে দেওয়ার পরে এখানে চিকেনটা আর ডিমটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, তারপর এই যে চাউমিনটাকে ভালো করে এই সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি, আর তাহলেই আমাদের চাউমিনটা রেডি হয়ে যাবে। এই যে দেখো ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এইখানে চাউমিনটা আমাদের রেডি হয়ে গেছে। আর রাই তো চাউমিন খাবে না, ওর জন্য আগেই রুটি করা হয়ে গিয়েছিল। আর ওদিকে আমি চাউমিন করছিলাম বলে এদিকে রাইয়ের ঠাম্মাই আজকে রাইকে দুধ রুটিটা খাইয়ে দিচ্ছিল। আর ওর ঠাম্মা তো ওকে খাওয়াতে বসিয়েছে, আর ও সন্ধ্যা থেকে অত দুষ্টুমি করছিল, যাই খাওয়াতে বসিয়েছে তারপরেই দেখো ও ঘুমিয়ে পড়েছে। ওই জন্য ঠাম্মা ওকে ওই ঘুমের মধ্যেই একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। আর ওর খাওয়া হয়ে যেতে ওকে শুইয়ে দিয়ে এসেছিলাম। আর তারপর এই যে আমরাও চাউমিন দিয়ে ডিনার করতে বসে গিয়েছি। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।